শামীম ওসমান দিয়েছে।
ও শামীম ওসমান।
শামীম ওসমান এই শামীম।
এ বেটা
ছাত্র জনতার আন্দোলনে মহড়া দিয়ে প্রকাশ্যে গুলি করা শামীম ওসমান সপরিবারে দুবাই অবস্থান করছেন। এবার তথ্য পাওয়া গেছে, ওসমান পরিবারের ঘনিষ্ঠজনদের দুবাইয়ে পুনর্বাসনের চেষ্টা করছেন শামীম ওসমান। সূত্র বলছে, শামীম ওসমানের অপকর্ম যেন আদালতে বা কোনো জবানবন্দিতে রেকর্ড না হয় সেজন্য সবাইকে দেশ থেকে বের করে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। বিশেষ করে ছাত্র জনতার ওপর অস্ত্রের মহড়ায় যারা জড়িত তাদের নিয়ে আসার পরিকল্পনা তার।
শামীম ওসমান দিয়েছে।
ও শামীম ওসমান।
শামীম ওসমান এই শামীম।
এ বেটা
এই যে শামীম ওসমান, শামীম ওসমান অস্ত্র অস্ত্র।
যে সোর্স ব্যবহার করে তিনি দেশ ছেড়েছেন সেই সোর্স ব্যবহার করেই তার ঘনিষ্ঠ অনুসারীদের দেশ থেকে বাইরে নিয়ে আসতে চাইছেন তিনি। যৌথ বাহিনীর অভিযানে ঘনিষ্ঠদের কেউ গ্রেফতার হলেই বেরিয়ে আসবে তার সব তথ্য। আর সেই ভয়েই অর্থ খরচ করে তাদের ভিসা, প্লেনের টিকিটের ব্যবস্থা করে দিচ্ছেন শামীম ওসমান। শামীম ওসমানের ঘনিষ্ঠ অনুসারীদের মাধ্যমে জানা যায়, শাহ নিজাম, আহমেদ কাউসার, হাবিবুর রহমান রিয়াদ সহ অপেক্ষাকৃত বিশ্বস্ত এবং যাদের ব্যবহার করে অনেক বেশি অপকর্ম করেছেন ওসমান পরিবার, তাদের দুবাইয়ে নেয়ার যাবতীয় উদ্যোগ হাতে নিয়েছে তারা। দুবাইয়ে ব্যবসা ও চাকরির ব্যবস্থাও করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকজন দুবাই পৌঁছে গেছেন বলেও জানা গেছে। বাকিদের দুবাই পাঠানোর জন্য চলছে তোড়জোড়। তবে দুবাইয়ে বর্তমান ভিসা কড়াকড়ির মধ্যে কিভাবে ভিসা জোগাড় করা হচ্ছে তা এখনও জানা যায়নি। শামীম ওসমান ও তার ঘনিষ্ঠজনদের প্রত্যেকের নামে হত্যা মামলা হয়েছে। ছাত্র জনতার ওপর প্রকাশ্যে গুলি ছোড়ারও ছবি, ভিডিও প্রকাশিত হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে মহড়া দিয়ে গোলাগুলি করলেও তাদের ধরতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। একটি সূত্র জানায়, ইতিমধ্যে গ্রুপ করে দুবাইয়ে পাঠানোর কাজ শুরু হয়েছে। বেশ কয়েকজন পৌঁছে গেছে দুবাই। বাকিদের জড়ো করে নিরাপদে ইমিগ্রেশন পার করতে কাজ করছেন শামীম ওসমানের অনুসারীরা। বিনিময়ে যত অর্থ প্রয়োজন তা জোগাড় করে দিচ্ছে শামীম ওসমান।
শামীম ওসমান দিয়েছে।
ও শামীম ওসমান।
শামীম ওসমান এই শামীম।
এ বেটা
ক্ষুব্ধ নগরবাসী বলছেন, একদিকে অর্থের প্রভাবে দেশ ছেড়ে পালাতে পেরেছে শামীম ওসমান ও তার পরিবার। এখন অন্তর্বর্তী সরকারের আমলেও যদি শামীম ওসমানের অনুসারীদের গ্রেফতার করা না হয় তাহলে এই শহরের নিপীড়িত মানুষ ন্যায় বিচার পাবে না। অনতিবিলম্বে এই অপরাধীদের বিদেশ গমন ঠেকিয়ে আইনের আওতায় আনার দাবি সকলের।
শামীম ওসমান দিয়েছে।
ও শামীম ওসমান।
শামীম ওসমান এই শামীম।
এ বেটা
গত ১৯ জুলাই ছাত্র জনতার ওপর মহড়া দিয়ে গুলি করে শামীম ওসমান ও তার অনুসারীরা। এছাড়া ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগের আগ মুহূর্তে চাষাড়ায় গুলি ছোড়ে ওসমান পরিবারের অনুসারীরা। ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় ওসমান পরিবার ও তার অনুসারীদের নামে কয়েক ডজন মামলা হয়েছে।
শামীম ভাই এই জায়গায়।
এই যে পিস্তল, এই যে পিস্তল, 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 এই যে এটার কাছে পিস্তল, কামারের কাছে।
শামিম বেটা, এই যে শামিম, এই যে, এই যে শামিম, এই যে শর্ট গান, এই যে ওই দেখ, ওই যে শামিম ওসমানে।
আর বাবা, হ্যাঁ, এই যে।
ওই শামিম না, এই